হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে শুক্রবার চব্বিশ জন ভূমিহীনকে পাট্টা দেওয়া হলো। এদিন বিকেলে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তথ্যমিত্র কেন্দ্রে পাট্টা প্রদান অনুষ্ঠিত হয়। ভূমিহীনদের হাতে সরকারি জমির পাট্টা দেওয়ার পাশাপাশি নিখরচায় রেকর্ড করে পর্চা তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল, ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক উদয় শঙ্কর ভট্টাচার্য, বন ও ভূমি কর্মাধ্যক্ষ নাজনীন আহমেদ, পঞ্চায়েত সমিতির সভাপতি তহমিনা খাতুন, ব্লক সভাপতি মার্জিনা খাতুন এবং রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন সহ অন্যান্যরা। ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক উদয় শঙ্কর বলেন, দুয়ারে সরকার ক্যাম্পে একশো চার জন পাট্টার জন্য আবেদন করেছিলেন। সমীক্ষা চালিয়ে পাট্টা পাওয়ার যোগ্য এমন চব্বিশ জনের হাতে পাট্টা তুলে দেওয়া হলো। পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ নাজনীন আহমেদের স্বামী মোহাম্মদ সুবান বলেন, স্বচ্ছতা বজায় রেখে প্রশাসনিক আধিকারিক, বিরোধী দল নেতা এবং নেতা কর্মীদের উপস্থিতিতে এই পাট্টা দেওয়া হলো। দু হাজার চব্বিশ সালে আটজন, দু হাজার পঁচিশ সালে ষোলো জন ভূমিহীনকে পাট্টা প্রদান করা হলো।
মানে দুয়ারে সরকারের যেগুলো অ্যাপ্লিকেশন করেছিল গত বছরের এবং এই বছরের, সেগুলো অ্যাপ্লিকেশনগুলো আমরা যে আমাদের যে কমিটি আছে সেখানে যারা পঞ্চায়েত সমিতির বোর্ডে আছে, বিরোধী এবং রুলিং সমস্ত পার্টিকে নিয়েই, সমস্ত মেম্বারদেরকে নিয়েই আমরা সেটাকে নিরপেক্ষভাবে তদন্ত করি।
দেওয়া হলো আজকে?
যারা যোগ্য তাদের হাতে এই পাট্টা তুলে দেওয়া হলো। মোট চব্বিশ জনকে এই পাট্টা দেওয়া হলো।
স্যার, অনেক সময় অভিযোগ উঠছে পাট্টা নেওয়ার পর তারা কিছু লোভে পরে বিক্রি করে দিচ্ছে, তাদের প্রশাসনিক কী ব্যবস্থা রয়েছে?
সেটা সেরকম অভিযোগ হলে আমরা প্রশাসনিক যে আইন যে আছে সেই আইন অনুসারে তাদের ব্যবস্থা নেব।
স্যার, এই পাট্টা কি কোনো হস্তান্তরযোগ্য রয়েছে?
পাট্টা কোনোদিনই হস্তান্তরযোগ্য নয়, কোনোদিনই হস্তান্তরযোগ্য নয় এবং হস্তান্তর হলে সেটা আইনত অপরাধ।
স্যার, সেই পাট্টা কি তার পূর্বপুরুষদের ভোগ করতে পারবে?
তার যে পরবর্তী প্রজন্ম সেটাও ভোগ করতে পারবে।
Thank you sir.
উদ্যোগে উদ্যোগে পাট্টা বিতরণ অনুষ্ঠান গত বছরে আটটা এবং এ বছরের ষোলোটা, টোটাল চব্বিশটা এক নম্বর ব্লকের পাট্টা আমরা বিতরণ করলাম। আমাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিডিও সাহেবকে, মেলারও সাহেবকে এবং এই দপ্তরের যে কর্মাধ্যক্ষ আছে তাকে ধন্যবাদ জানাচ্ছি যে সত্যিকারে খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। এবং বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ এবং তার অনুপ্রেরণায় আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম হলো। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ যে যদি দুয়ারে সরকার যদি প্রোগ্রাম যদি আজকে না হতো তাহলে এই ধরনের এই ধরনের অনুষ্ঠান করে আমরা পাট্টা বিতরণ করতে পারতাম না। তাই।
বিতরণ কর্মসূচি ছিল আজকে। আমরা মোটামুটি একশোটার উপরে মোটামুটি পাট্টার অ্যাপ্লিকেশন পাই। সেক্ষেত্রে অভিযোগ যেগুলো মানে ইয়ে হয়, অ্যাপ্লিকেশন জমা পড়ে, সেগুলো ইনকোয়ারি করে জয়েন্ট ইন্সপেকশন করে আমরা যেগুলো যোগ্য বিবেচিত হয় সেগুলোই আমরা পাট্টা, চব্বিশটা পাট্টা আজকে বিতরণ হলো। সেক্ষেত্রে সবাইকে পর্চা দেওয়া হয়েছে, তার সঙ্গে রেকর্ডের যে পর্চাটা সেটাও দেওয়া হয়েছে সঙ্গে।
স্যার, কতদিন আগে স্যার আবেদন করেছিলেন?
আবেদন চব্বিশ সালে কিছু করেছিল আর পঁচিশ সালে কিছু করেছিল। সেগুলো চব্বিশ সালে যেগুলো আট আটজনকে দেওয়া হয় আর পঁচিশ সালে ষোলো জনকে দেওয়া হয়।
স্যার, প্রায় কতগুলো আবেদন করেছিল পাট্টার জন্য?
আবেদন কতজন করেছিল?
কতগুলো পড়েছিল?
একশো জনের উপরে
আজকে কতগুলো তুলে দেওয়া হলো?
আজকে চব্বিশ জন দেওয়া হলো, চব্বিশ জন পর্চা দেওয়া হলো, হ্যাঁ, সঙ্গে
স্যার, তার সঙ্গে কি পর্চা দেওয়া হলো? স্যার, অনেক সময় অভিযোগ উঠছে যে সে পাট্টা বিক্রি করার অভিযোগ।
পাট্টা বিক্রি করলে পাট্টা অ্যানাল হবে, পাট্টা ক্যান্সেল করা হবে, সেক্ষেত্রে প্রয়োজনীয় স্টেপ নেওয়া হচ্ছে, এসডি অফিস থেকে নেওয়া হচ্ছে। আমরা ইয়ে করছি, এনকোয়ারি করে পাঠাচ্ছি, এনকোয়ারি করে পাট্টা ক্যান্সেল হয়ে যাচ্ছে, সেটা তো পাট্টা ক্যান্সেল হলো, হস্তান্তরযোগ্য নয়।
স্যার, এই পাট্টা কি কখনো স্যার হস্তান্তরযোগ্য রয়েছে? তাহলে এই পাট্টাগুলো ভোগ করবে কারা যদি সেই ব্যক্তি মারা যায়?
যদি মারা যায় তাহলে সে তার ওয়ারিশরা করবে, ভোগ করবে ওয়ারিশ।
Thank thank you sir.
আমাদের এক নম্বর ব্লকের দু বছরের মধ্যে আমরা যতগুলো পাট্টা করতে পেরেছি, তো সেই পাট্টাগুলো আমরা আজকে বিতরণ করলাম। বিতরণ করার আগে যে আমরা তাদেরকে কীভাবে মানে সঠিকভাবে তদন্ত করেছি এবং তদন্ত করে যেন মানে যে যে পাওয়ার যোগ্য তাকে আমরা ঠিকঠাক করে দিতে পেরেছি, বলে আমি আমরা আমরা গর্বিত। এক নম্বর
কতদিনের হাতে এই পাট্টা তুলে দেওয়া হলো?
চব্বিশ জনকে দেওয়া হলো। দু হাজার চব্বিশ সালে আটজনকে করা হয়েছিল, আর দু হাজার পঁচিশ সালে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের মধ্যে ষোলো জনকে, টোটাল আমরা চব্বিশ জনকে দিতে পারলাম। এবং সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বার, বিশেষ করে একুশ জনের কথা বলছি আমি, আমরা সবাই মিলে এক হয়ে কেউ কাউকে বিরোধী মনে না করে আমরা যে এই দৃষ্টান্তমূলক কর্মসূচি করলাম আজকে, আমার মনে হয় পশ্চিমবঙ্গে এই প্রথম যে সবাই যেন এরকম করে চলুক, আমরা এই বার্তা দেওয়ার জন্য আমরা এই প্রোগ্রামটা করলাম, যেন সবাই মিলে কাজ করলে পরে মানুষের বেশি করে কাজ করা যাবে, এই বার্তা আমি সবাইকে দিতে চাই।
পাট্টা পাওয়ার যোগ্য ব্যক্তিদের কীভাবে বাছাই করলেন আপনারা?
আমরা গেছি সেখানে এবং সাধারণ মানুষের সঙ্গে সেখানে কথা বলেছি, বিশেষ করে সেখানকার পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান, সেখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার এবং আশেপাশের যে এলাকার কিছু মানুষ, তাদেরকে তাদের কাছে তদন্ত করেছি এবং তদন্ত সাপেক্ষে যে এবং বাড়িঘর তাদের সঙ্গে, এমনকি তাদের মানে বাড়ি জীবনযাত্রার মান সেটাও দেখেছি আমরা, যে কীরকম তারা মানে জীবনযাপন করেন, সব সবগুলো চিন্তা ভাবনা করে যাদেরকে যোগ্য বিবেচিত হয়েছে আমাদের মনে, তাদেরকে আমরা এই এই জায়গায় আমরা আনতে পেরেছি।
যাদের হাতে পাট্টাগুলো তুলে দেওয়া হলো তাদের পারিবারিক অবস্থা কীরকম?
খুবই শোচনীয়। আমি যা দেখেছি সত্যি বলতে, আমি বিশেষ করে আমার অফিসের কিছু আরও এবং আরআই এবং বিশেষ করে বিডিও সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে আমি প্রথম প্রথম এই মানে পদে অসীন হয়ে যে মানে কাজগুলো আমাকে দিয়েছিলেন সেগুলো দেখতে গিয়ে আমি নিজেই মানে মানে খুব অবাক হয়ে গেছি যে এরকমও পরিবার মানুষ বসবাস করেন এখানে এবং তাদেরকে এত ভূমিহীন মানে যে কিছুই নেই তাদের, তাদেরকে পাত্তা দেওয়া অবশ্যই দরকার। এবং আরও কিছু পরিবার আছে তারা হয়তো কিছু কাগজ কলম কাগজ কলমের কিছু ভুলের জন্য তারা পাচ্ছেন না, আমার মনে হয় তাদেরকেও আমরা কিছু ব্যবস্থা করে বা কাগজকর্ম ঠিক করে তাদেরকেও আগামীতে ব্যবস্থা করবো, যেন আগামীতে তারাও পাট্টা পায়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.